হ্যাঁ, আমি যারা পক্ষে আছেন তাদের কাছে আমার একটা বক্তব্য এবং ছোট্ট একটা প্রশ্নও আছে। প্রথমত হচ্ছে আপনারা কয়েকবারই বললেন যে আজকের দিনে এই আলোচনার প্রয়োজনই পড়তো না যদি আমরা সচেতন হতাম। তার মানে আমরা ধরে নিলাম যে আমরা অসচেতন আর কি, এইভাবে আপনারা বললেন। আমি বলছি যে যে প্রান্তিকতার কথা উনি বললেন যে বাংলা তাহলে কোনটুকু রইল, কলকাতার ভাষাটুকুই? কেননা পুরুলিয়ার এমন অনেকগুলো জায়গা আছে যেটার নাম ছিল চড়িদা, সেটা হয়ে গেছে চড়িদা, ঝালদা ঝালিদা, কুষ্টাড় সেটা কুস্তাউর। কেন হয়েছে না কলকাতাবাসী লোকেরা যারা বাংলাটা বলতে পারেন না সেভাবে, আমাদের মানভূম ভাষাটা বলতে পারেন না ভালোভাবে, তারা চড়িদা বলতে উচ্চারণই করতে পারবেন না। তাহলে কি কলকাতা ভাষীদেরকেও আমরা ওইভাবে ট্রিট করব যে তারা এলে আমাদের ভাষা বলুক তবেই আমরা এখানে তাদেরকে রাখবো, নাহলে রাখবো না?
হ্যাঁ, কে উত্তর দেবে? গর্গদা, অল্প সময়, অল্প সময়, অনেকগুলো প্রশ্ন আছে, অল্প সময় উত্তর দেবে।
এটা একদম। ভারতে যতগুলি ভাষাভিত্তিক রাজ্য রয়েছে সেখানে সেই প্রতিটি রাজ্যের যে রাজ্য ভাষা, সেখানে কিন্তু রাজ্য ভাষার বিভিন্ন রূপ রয়েছে অঞ্চল বিভেদে, ঠিক আছে?
কাছে চলে
সেখানে যে কোনো ভাষার ক্ষেত্রে যে পুঁজিটুকু যে জিনিসটার মধ্যে দেওয়া হয়েছে, যার ফলে আমাদের কিছুটা অন্তত তৈরি হয়েছে, সেটাকে ধ্বংস না করে প্রতিটি বাংলা ভাষার প্রতিটি আঞ্চলিক রূপের বিকাশের পক্ষে বাঙালি জাতীয়তাবাদ।
যদি
খুব স্পষ্ট কথা, বাঙালি জাতীয়তাবাদ কোনো রকম বাঙালি বা কোনো রকম বাংলার মধ্যে বিভেদের পক্ষে নয়, কিন্তু আবার একই সঙ্গে আমাদের আঞ্চলিক বিভেদ আর জাতিসত্তার বিভেদ এক জিনিস নয়, এই জিনিসটা বোঝা দরকার।
বেশ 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 দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন।
আচ্ছা, আমি বলছি যে মূল যে বিষয়টার উপরে আজকে মূল আলোচ্য বিষয় ছিল যে বহু ভাষাভাষী দেশে ভাষা জাতীয়তাবাদী আন্দোলন। আমরা এতক্ষণ ধরে যেটা শুনলাম মূলত যেন বাংলা পক্ষের আন্দোলন, বাংলাকে সমর্থন করে সেটাকেই যেন ইমপ্লিমেন্ট করে চাপিয়ে দেওয়া হলো গর্গদার উপস্থিতিতে। কিন্তু মূল যে জায়গাটা যেটা বেবিদি বলতে চাইছিলেন এবং অরিন্দমদা খুব সুন্দর করে বলেছেন যে আমাদের দেশ যেখানে বলছে প্রথম থেকেই নানা ভাষী নানা মত, নানা নানা ভাষা নানা মত, নানা পরিজন, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই আমাদের দেশ। তাহলে সেই জায়গায় যেটা অতনু বলছিল, আমার একটাই কথা যেটা আপনি এড়িয়ে গেলেন, যে আজকে বাংলায় যেটা কৃষ্ণেন্দুও বললো যে যেভাবে ভালো বাংলা খারাপ বাংলা, তথাকথিত আমরা নাকি খারাপ বাংলা বলি, তার উপরে আগ্রাসন করছে, একই রকমভাবে যদি আমরা সর্বাত্মকভাবে দেখতে যাই, আমরা যদি বাংলাকে শুধুমাত্র বাঙালির জায়গা বলে আটকে রাখতে চাই, আপনি যেটা বললেন ওয়ান is to three, আমরা কিন্তু লকডাউনের সময় এটা দেখিনি। লকডাউনের সময় দেখেছিলাম ওয়ান is to থ্রিটা বরং উল্টো, বাকি রাজ্য থেকে আমাদের রাজ্যে বেশি ফিরে আসছে, আমাদের রাজ্যের মানুষ মারা যাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের পরিস্থিতিতে যে জায়গায় আমরা যদি কর্মসংস্থান করতে না পারি, তাহলে আমরা যদি বিদেশিদের যারা সেই অর্থে অন্য রাজ্যের মানুষদের যদি এখানে হেনস্থা করি, তাহলে আমরাও সেম যে জায়গায় গিয়ে আমরা বাঙালিরাও তো অন্য জায়গায় ছড়াবো, তাহলে সেই জায়গাটা কেন আমরা ধরবো না, যেটা অরিন্দমদা বলছিলেন যে আমরা প্রশ্নটা গর্গদাকে করছি যে এই জায়গাটা আমরা স্ট্রং করব না কেন, যে শুধুমাত্র ভাষার ভিত্তিতে না করে সার্বিকভাবে উন্নয়নের জন্য লড়াইটা লড়ি সবাই মিলে একসাথে।
গর্গদা প্লিজ
সারা পৃথিবীতে এবং ভারতে অন্যান্য রাজ্যে আমরা যা যা বাস্তব দেখব তাই থেকে শিখবো, ঠিক আছে? আমরা তো নতুন করে জিনিস বানাবো না। মহারাষ্ট্রের শিবসেনা যা করেছে তার ফলে কোনো রাজ্যে মারাঠির কিছু হয়েছে? দু হাজার আঠেরো সালে গুজরাট থেকে এক রাত্রে পঁচিশ হাজার ইউপি বিহারের লোককে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সারা বিশ্ব সারা ভারতে গুজরাটিদের কিছু হয়েছে? আসাম থেকে বাঙালি তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিছু হয়েছে কোথাও? অসমিয়াদের হওয়া উচিত আমি বলছি না, হয়েছে কোথাও? এর থেকে আমরা কি শিক্ষা পাই?
কিছু বলবেন?
মানুষ শক্তের ভক্ত, নরমের যম।
বেশ বেশ বেশ। তৃতীয় কোশ্চেন,
হ্যাঁ, আমি বিপক্ষের ওনাদেরকে একটু বলবো যে জিজ্ঞেস করছি, এটা আমার প্রশ্ন যে আমরা তো ঠিক আছে অনেক আপনারা যেটা বললেন প্রচার প্রসারের জন্য আমরা বইপত্র সব দিতে পারি বা আর সাহিত্যের প্রচার প্রসার করতে পারি, তাতে বাংলা ভাষার উন্নতি হবে। আমরা আমাদের পুরুলিয়ার ভাষা আন্দোলনে দেখেছি, তখন ওনারা চেষ্টা করেছিলেন ঝাড়খণ্ডে বিহারে এটা করার জন্য, করতে দেওয়া হয়নি। এখনও হচ্ছে, আপনারা যখন ওখানে আছেন জানেন, এখনও চেষ্টা করা হচ্ছে, করতে দেওয়া হচ্ছে না। এইসব জায়গায় যখন জোর করে মার দেওয়া হয়, আসামে যেমন করে মেরে বাঙালিদের তাড়ানো হচ্ছে, যেমন করে অন্য ভাষা আন্দোলনের, এবং পৃথিবীতে বাংলা ভাষার উপরেও অত্যাচারটা বরাবর এসেছে, তখন আমাদের পথটা কি আমরা বিপক্ষে করছি যে তাহলে আপনারা বললেন যে না মার দাঙ্গা ঠিক আছে নেই,
কাকে প্রশ্নটা কাকে করছি? দোয়া ময়দা, দোয়া ময়দা।
আমাদের পথটা
হুম,
অর্থাৎ উনি বলতে চাইছেন যে অন্য রাজ্যের, হ্যাঁ খুব সংক্ষেপে আমি বলছি, প্রত্যেকটি মানুষ তার জাতির যে আত্মনিয়ন্ত্রণের অধিকার আছে সেই জন্য সে সংগ্রাম করবে।
খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে। আর কোনো কোশ্চেন আসছে?
আমাদের মনে রাখতে হবে ওইটা জাতীয়তাবাদী আন্দোলনের মধ্যে পড়ে না। মার্কস মার্কস যে শ্রেণীভিত্তিক সমাজের কথা বলেছেন এবং অর্থনৈতিক যে লড়াইয়ের কথা বলেছেন, সেখানে কিন্তু জাতি, ধর্ম, ভাষা কোনো কিছুর প্রয়োজন হয়নি। এবং আজ পর্যন্ত বিশ্বে যত সমাজবিজ্ঞানের আলোচনা হয়েছে, মার্কসের ওই শ্রেণীভিত্তিক অর্থনৈতিক শ্রেণীভিত্তিক আলোচনা কিন্তু এখনো পর্যন্ত যত ক্রিটিকই থাকুক তারপরেও কিন্তু এখনো শ্রেষ্ঠতম ক্রিটিক। অর্থাৎ মানুষের অর্থনৈতিক অধিকার এবং তার জাত ব্যক্তিগত আত্মনিয়ন্ত্রণের অধিকার।
না। আপনারা আপনারা আসলে একবার ভাষার কথা বলছেন, একবার জাতীয়তাবাদী কথা বলছেন।
না, আগে আপনার
আমি আপনি আপনারা যেটা ভাষা দিয়ে বলেছেন আমি সেই জায়গায় প্রশ্নটা করেছি। একটু আগেই বললেন যে ভাষার প্রচার প্রসারের জন্য আমরা আন্দোলন করব না, আমরা বই ছড়াবো, সাহিত্য ছড়াবো, কিন্তু যখন ভাষা বলার জন্য মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে তখন আমরা কোন রাস্তা ধরবো?
কেউ কেউ যদি কাউকে অন্যায়ভাবে এরকম কোনো ঘটনা ঘটায়, তার উত্তরটা কি?
অরিন্দম দা, হ্যাঁ,
তাকে পাল্টা মারা?
করবো কি? আমি প্রশ্ন জিজ্ঞেস করছি, আমি তো প্রশ্ন
এটাই কি এটাই কি এটাই কোনো পন্থা?
আপনি রাস্তাটা রাস্তাটা যদি রাস্তাটা যদি বলেন।
একটা দেশে, এক মিনিট, একটা দেশে আমরা দেশের বানানটা কি লিখি? দয় দয় একার তালবস্য না দয় বফলা একার মধ্যনস্য?
না না, উনি চাইছেন যে আপনার রাস্তাটা কি হবে, রাস্তাটা কি,
রাস্তা যেখানে এই ঘটনা ঘটেছে সেটাকে সেখানে কেন্দ্র করে আন্দোলন করতে হবে।
মানে কবিতা লেখা হবে, কবিতা লিখে কবিতা লিখে চেঞ্জ করা হবে কিছু?
তার সেটাও আছে, সমস্ত কিছুর মধ্যেই আছে। প্রতিবাদটা করতে হবে। তা বলে কি গিয়ে ওই তো বললাম, তাহলে এটা হবে যে এই যে ইলেকট্রিকটা জ্বলছে এটাতে গিয়ে শক খেলাম, তার জন্য এটা বন্ধ করে লণ্ঠনে চলে যেতে হবে। রেল লাইনে অ্যাক্সিডেন্ট, রেলগাড়ি করেছে বলে গরুর গাড়ি চাপতে হবে।
না না না, প্রশ্নকর্তা রাস্তাটা জানতে চাইছে, রাস্তাটা কি?
রাস্তা।
অতনু, বিষয়টা হচ্ছে যে আমরা ভাষার কথা বলছি, কিন্তু ভাষার সঙ্গে জড়িত অর্থনীতির লড়াই এটা। তুমি আমি আমি কবিতা লিখি, আমি সাহিত্য রচনা করি, এই জন্য কেউ বাধা দেয় না। আমার সাহিত্য রচনা যখন অন্যের অর্থনৈতিক বাধা হয়ে দাঁড়ায় তখন আমার ভাষার বিরুদ্ধে কেউ লড়াই করে। এইগুলো অর্থনৈতিক লড়াই। তো এই অর্থনৈতিক লড়াই লড়ার অনেক পদ্ধতি আছে। ভাষাটাকে ক্যামোফ্লেজ হিসেবে ব্যবহার করা হয়। জাতীয়তাবাদ আসলে ক্যামোফ্লেজ।
বেশ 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 বেশ, আমরা পরের প্রশ্ন নেবো, আমাদের সময়ও কম, আমরা কিছু কিছু ছোট ছোট প্রশ্ন নেব।
ভাষা, ধর্ম।
আমি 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 এই ক্ষেত্রে একটা কথা বলতে চাই যে বাঙালি জাতীয়তা বা কে কোনো জাতীয়তাবাদী আসলে এই মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেবো না, এসবে বিশ্বাস করে না, করা উচিত না।
বেশ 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 বেশ, মনিতা মনিতা,
অনেকক্ষণ থেকে সঞ্চালক খুবই সঞ্চালনা ভালো লাগছিল। সঞ্চালক বলছেন রাস্তাটা কি? রাস্তাটা হচ্ছে এটাই, বাঙালি বাংলাকে ভালোবাসবে, বাংলা ভাষাকে ভালোবাসবে এবং নিজের সংস্কৃতিকে ধরে রাখবে। যে ফুচকাওয়ালা হিন্দিতে কথা বলছে তার সঙ্গে আমি হিন্দিতে কথা বলবো না, তাকে ধমকাবার দরকার নেই, আমি বাংলাতেই বলবো। ও ব্যবসার খাতিরেই ও বাংলাটা শিখবে। কিন্তু আমি আগ বাড়িয়ে যদি হিন্দি বলি, আমি আগ বাড়িয়ে যদি বোঝাই যে আমি এটা জানি, আমি এটা বেশি জানি, তাহলে এটাই হবে। এই যে বাঙালির অভ্যাস, অন্যকে নকল করে নিজেকে প্রমাণ করতে চাওয়া যে আমি বেশি জানি, এইটাই বাঙালির সব থেকে বেশি ক্ষতি করেছে।
তাহলে মনিতার কোনো প্রশ্ন ছিল না, মনিতা উত্তর দিতে এসেছিল। হ্যাঁ না,
হ্যাঁ, এই বিতর্কের যারা বিপক্ষে আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন যে এই বহু ভাষাভাষী দেশে আমার নিজের প্রদেশে দাঁড়িয়ে আমার পোস্ট অফিস, ব্যাংকে, রেলে, এইসব সংস্থায় গিয়ে নিজের ভাষায় দাঁড়ান, নিজের ভাষায় মানে পরিষেবা চাওয়াটা কি প্রাদেশিকতা? এবং আমি যদি চাকরি সূত্রে যে যে যুক্তিটা দেখানো হয় সেই সূত্রে আমি যদি বিহার বা ইউপিতে চাকরি সূত্রে যাই, রেলে একটা ডিপার্টমেন্টে আমি কাজ করি বা ব্যাংকে এক জায়গায় আমি কাজ করি, সেখানে কি আমার এই আমি যদি বাংলায় পরিষেবা দিতে চাই, সেখানে শুধু আমি একমাত্র অনলি বাংলায়, সেক্ষেত্রে কি আমার এই দাবি মেনে নেওয়া হবে? সেক্ষেত্রে কি আমাকে প্রাদেশিক বলে দাগিয়ে দেওয়া হবে? এই দুটোই জিনিস আমার জানার।
কার কার কাছে জানার আছে?
আমি আমি বলছি বিপক্ষেদের কাছে বলছি,
আরে বেবি দেখো, বেবি দিকেও কিছু বলতে দাও।
আমি বলি, ওই একটু আগে প্রশ্ন করলেন না উনি, যে আমাদের যে আঞ্চলিক ভাষা তার উপরে যে বাংলা ভাষার যে দাবি নিয়ে যে এটা হয়েছিল আসামে এবং পুরুলিয়াতে, সেটা বলি।
হ্যাঁ, বাংলা ভাষার ওপরে বাংলা ভাষার যে এটা যে মানে আঞ্চলিক ভাষার ওপরে যে বাংলা ভাষা, ওটাই কিন্তু,
আঞ্চলিক ভাষা নয়, বাংলা ভাষার উপর অন্য ভাষা, আঞ্চলিক ভাষা নয় এটা, বাংলা ভাষার উপর বারে বারে অত্যাচার এসেছে, তিন জায়গা তার উদাহরণ, পুরুলিয়া, আসাম, বাংলাদেশ, অন্য আঞ্চলিক নয়।
হ্যাঁ, ওটাই কিন্তু জাতীয়তাবাদ। ওই যে আক্রমণটা এসছে ওটাই জাতীয়তাবাদ, যেটা আজকে আমরা ঝাড়খণ্ডী যারা তারা ওটাই ফেস করছে।
এটা উত্তর নয়, তার মানে বিপক্ষে যাচ্ছি না, তার মানে পক্ষে যাচ্ছি, তার মানে
হ্যালো হ্যালো
না, এখানে কিন্তু
জাতীয়তাবাদী আন্দোলন।
হ্যালো, আমি একটু ইন্টারফেয়ার
বহু
আমাদের আমাদের
করছি।
ভাষী হচ্ছে।
আমাদের আমাদের সময় একেবারে শেষ, আমরা আমরা তাহলে শেষ করতে পারবো না।
হ্যালো,
আমি একটা উত্তর দিই। দেখ, পনেরোই আগস্টে দেখবে, আমরা পনেরোই আগস্টে দেখতাম যে জাতীয়তাবাদী চেতনার সিনেমা বলতে আমরা ভারত ভার্সেস পাকিস্তানের যুদ্ধে চলে যেতাম। আমাদের কারো ইংরেজি নিয়ে সমস্যা নেই, হিন্দি নিয়ে সমস্যা। দেখো, আমি হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, যারা আমাকে পড়াশোনা করেন তারা জানেন, কিন্তু ঘটনা হচ্ছে হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমি বাংলা জাতীয়তাবাদের পক্ষে নই, এইটা আমাদের বুঝতে হবে। বাংলা জাতীয়তাবাদের বিরুদ্ধে কথা বলতে এসেছি আমরা, কিন্তু বাঙালিকে ভালোবাসার বিরুদ্ধে কেউ কথা বলছি না। বলুন বলুন এক উত্তরটা, প্রশ্নটা।
হ্যাঁ, আমি বুঝেছি আপনার আপনার যেটা প্রশ্ন মনে আছে, মনে আছে, মনে আছে।
প্রশ্নটা হ্যাঁ প্রশ্নটা আমি বলছি, আমি আমার এলাকায় দাঁড়িয়ে আমার রেলে বা পোস্ট অফিসে বা ব্যাংকে আমি আমার ভাষায় পরিষেবা চাইতে পারবো কি না, সেটা কি প্রাদেশিকতা বলে দাগিয়ে দেওয়া হবে?
কেন পারবেন না? না না, সেটা তো অবশ্যই পারবেন, কিন্তু প্রশ্নটা এটা যে আলটিমেটলি যেটা হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে আমরা কথা বলছি সেটা উগ্র হিন্দি জাতীয়তাবাদ, সেটার বিরুদ্ধে নিশ্চয়ই এটা চাওয়া যাবে, এটা তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বলুন তুমি। বেশ, শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
তা বলে আমরাও পাল্টা একটা জাতীয়বাদ করবো, এটা উত্তর নয়।
হ্যালো, না আমি খুব শর্টে গর্গদার থেকে দু তিনটে জিনিস জানতে চাইবো, মানে ভিউজ আর কি। গর্গদার গর্গদার পথটা অনেকটাই আমার ভালো লাগে, কিছুটা দ্বিমত আছেই। প্রথম প্রশ্ন হচ্ছে এই যে আন্দোলন, আপনাদের যে আন্দোলনটা, এই আন্দোলনটা কর্পোরেট লাইফে হচ্ছে না কেন? মানে ধরুন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে কোনো কাজ বেরোলো, কোনো টেন্ডার বেরোলো, সেটা বেঁধে দিল না কেন যে শুধু ওয়েস্ট বেঙ্গলের লোকজনই বা ওয়েস্ট বেঙ্গলের এজেন্সি কোম্পানি তারাই তারাই সেখানে পার্টিসিপেট করতে পারবে, ডিফারেন্ট ওপেন টেন্ডার করে দিচ্ছে কেন? তাহলে সেইটা যদি হতো সেক্ষেত্রে কি হতো, কাজগুলো বাংলা লোকের মধ্যেই থাকতো, সেখানে বাংলা রোজগারের জায়গা থাকতো। এই একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে এই যে ধরুন আমরা মানে এই বাংলাকে ভালোবেসে বা বাঙালিদের মধ্যেই এটা রাখতে হবে, এই করতে গিয়ে আমরা বাঙালিদের কি আত্মকেন্দ্রিক করে দিচ্ছি না? মানে তাদের যে ব্রডার যে সেন্সটা, মানে আজকে ধরুন একজন আছে, একজন বাঙালি, সে হয়তো অন্য স্টেটে গিয়ে ভালো রোজগার করতে পারবে বা ভালো পোস্ট পাবে, কিন্তু আমরা যদি সেই জায়গাতেই আটকে যাই তাহলে বাংলা বাঙালিরা কি আস্তে আস্তে কুয়োর ব্যাঙ হয়ে যাচ্ছে না? এটা দুই। আর তৃতীয় হচ্ছে আমি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসিয়াল, আমরা সব সময় দেখি আমাদের অনর্গল আমাদের মিনিস্ট্রি থেকে মেল আসতে থাকে, এই আসতে থাকে, হিন্দিতে সাইন করতে হবে, হিন্দিতে এই করতে হবে, তাহলে এইটার বিরুদ্ধে আন্দোলন কেন হচ্ছে না?
আর আর একটা প্রশ্ন গর্গদার কাছেই প্রশ্ন।
না না, এতগুলো প্রশ্ন মনে রাখতে পারবো না, তিনটে হয়ে গেছে ভাই, এটা বলে নি এটা, ঠিক আছে মাথায় তো।
এক লাস্ট প্রশ্ন অতনু, আর না।
প্রথম যেটা বললে খুব গুরুত্বপূর্ণ, কদিন আগে একখানা লিস্ট বেরিয়েছিল পশ্চিমবঙ্গের টপ পঞ্চাশখানা মানে পুঁজি যাদের আছে তাদের নামটা কি, চারটে বাঙালি ছিল।
বাংলা পক্ষ খুব স্পষ্টত বিশ্বাস করে গ্লোবাল টেন্ডার চলবে না এবং দরকার পড়লে ডিস্ট্রিক্ট ওয়াইজ টেন্ডার দিতে হবে, এবং বেশ কিছু ডিস্ট্রিক্টে যেভাবে এরকমভাবে এই যে ছেচল্লিশ যারা যেরকমভাবে করে নিয়েছে, ঠিক আছে, আজকে তুমি পুরুলিয়া টাউনে দেখো স্টকিস্ট ডিস্ট্রিবিউটার কারা কারা, ঠিক আছে, সেখানে স্পষ্ট কথা ভূমিপুত্রদের সিন্ডিকেট বানিয়ে যে শাসক দলই হোক তার সঙ্গে একদম ষাট বেঁধে এল ওয়ান আগে থেকে দেখিয়ে টেন্ডার পাওয়াতে হবে, খুব স্পষ্ট কথা। আমরা কিন্তু ফেয়ার প্লে ট্রফি জিততে আসিনি, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে এসেছি, ঠিক আছে। এক নম্বর, আমাদের মানে পুঁজিপতি তৈরি করিয়ে নিতে হবে, ঠিক আছে। দুই দু নম্বর প্রশ্নটা বললে যে সারা বিশ্ব থেকে আমরা কাট অফ হয়ে যাচ্ছি কিনা, আসলে আমরা হিন্দি সাম্রাজ্যবাদের প্রকোপেই আসলে সারা বিশ্ব থেকে কাট অফ হয়ে যাচ্ছি।
একেবারে
আজকে আমাদের দুনিয়াটাই হয়ে গেছে হয় ভোজপুরি, নয় লালিপপ লাগেলু, নয়তো বলিউড।
বেশ বেশ, গর্গদা গর্গদা এক
আমরা তামিল কিছু বুঝি না, আমরা কন্নড় কিছু বুঝি না,
দাদা দাদা
গর্গদা এক মিনিট,
আমরা কিন্তু ছোট হয়ে যাচ্ছি।
দাদা
এক মিনিট,
তৃতীয় যেটা বললে যে কেন্দ্রীয় সরকার যে হিন্দি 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 করে যায়, খুব স্পষ্ট কথা, আমরা ভাষার সমান অধিকারে বিশ্বাস করি। সেন্ট্রাল গভর্নমেন্ট যখন পশ্চিমবঙ্গের সঙ্গে কমিউনিকেট করবে তখন বাংলায় কমিউনিকেট করবে, বিহারের সঙ্গে কমিউনিকেট করবে হিন্দিতে কমিউনিকেট করবে। বিহারে যতটা বাংলা চলবে পশ্চিমবঙ্গে ততটা হিন্দি চলবে, স্পষ্ট কথা।
আচ্ছা, গর্গ গর্গবাবুর কাছে একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন যে বাঙালি শব্দটা একটা কোনো ঐতিহ্যময় গানে যখন বাংলা হয়ে যায় তখন গর্গবাবুদের স্ট্যান্ড পয়েন্টটা কী থাকে?
ব্যাস, এরপর আর কোনো প্রশ্ন আমরা নিচ্ছি না।
এটাই শেষ প্রশ্ন, এটাই শেষ। এরপরে এরপরে কোনো প্রশ্ন হবে না। হ্যাঁ চল,
প্রথম কথা, এটা অত্যন্ত লজ্জার কথা। আচ্ছা আস্তে আস্তে। প্রথম প্রথম কথা হচ্ছে যেটা প্রথম লজ্জার কথা আমাদের বাঙালি হিসেবে, যে পশ্চিমবঙ্গ হচ্ছে শেষ রাজ্য যেখানে রাজ্য সঙ্গীত ছিল না, এই সবে হলো, ঠিক আছে। সকলের হয়েছিল, গর্বী গুজরাট, বঙ্গে বন্দে উৎকল জননী, ঠিক আছে, ওমর আপনারও দেশ, ঠিক আছে, আসামে ছিল ওমর আপনারও দেশ, এবং দেশ কথাটার কিন্তু সেখানে ব্যবহারটাও খুব গুরুত্বপূর্ণ। এই আলোচনায় বারবার দেশ এবং রাষ্ট্রকে গুলিয়ে ফেলা হলো, ঠিক আছে, এক নম্বর। বাঙা এই যে তোষণ করতে করতে যে বাঙালিটাকে বাংলা করে দেওয়া হলো, গতকালই আমি একটা চ্যানেলে ইন্টারভিউ দিয়েছি, আমরা স্পষ্টত বিরোধিতা করি যে চাক মঞ্চ থেকে বাঙালিকে বাংলা করে দিক, বাঙালি কিন্তু বাঙালি গাইবে, স্পষ্ট কথা।
বেশ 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 বেশ, এখানেই শেষ করছি, আমাদের হাতে একদমই সময় নেই।
ধন্যবাদ। এই পর্বের সঞ্চালক অতনু টিকাইত।
সঞ্চালক।
এই পর্বের বা ডিবেটের বিষয় ছিল বহুভাষী দেশে ভাষা জাতীয়তাবাদী আন্দোলন প্রাসঙ্গিক। পক্ষে কথা বললেন গর্গ চট্টোপাধ্যায় এবং অচিন্ত্য সুরাল, বিপক্ষে কথা বললেন অরিনিন্দম মুখোপাধ্যায়, দয়াময় মাহান্তি এবং বেবী সাউ। আমরা।